সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
এখন 1 জানুয়ারি নিউ ইয়ার মানা হয়, কিন্তু পূর্বে কোন দিনটিকে নিউ ইয়ার মানা হতো? 1 মার্চ, 25শে আগস্ট, 1 এপ্রিল, 26শে ডিসেম্বর। সঠিক অ্যান্সারটি হচ্ছে 1 এপ্রিল। কোন প্রাণী বাতাস খেয়ে বেঁচে থাকে? কোয়ালা, সান্ডা, কুকুর, এলিগেটর। সঠিক অ্যান্সারটি হচ্ছে সান্ডা। সেতু বিশ্বের কততম দীর্ঘ সেতু? 110তম, 200তম, 122তম, 101তম। সঠিক অ্যান্সারটি হচ্ছে 122তম। ইংরেজিতে সবচেয়ে কম ব্যবহৃত অক্ষর কোনটি? X, Z, H, Q. সঠিক অ্যান্সারটি হচ্ছে x।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
ইংরেজিতে সর্বাধিক ব্যবহৃত অক্ষর কোনটি? A, Z, O, E. সঠিক অ্যান্সারটি হচ্ছে ই। সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? 7 কিলোমিটার, 10 কিলোমিটার, 6.15 কিলোমিটার, 12 কিলোমিটার। সঠিক অ্যান্সারটি হচ্ছে 6.15 কিলোমিটার। পদ্মা সেতুতে মোট কতটি পিলার আছে? 50টি, 70টি, 32টি, 42টি। সঠিক অ্যান্সারটি হচ্ছে 42টি। পৃথিবীর সবচেয়ে অলস প্রাণী কোনটি? হাতি, স্লথ, ভালুক, গন্ডার। সঠিক অ্যান্সারটি হচ্ছে স্লথ। একটি আনারসের গাছে কতটি আনারস হয়? একটি, দুইটি, চারটি, তিনটি। সঠিক অ্যান্সারটি হচ্ছে একটি। কোন দেশের রাজধানী নেই? Nauru, Nigeria, Sudan, Finland. সঠিক অ্যান্সারটি হচ্ছে নাউরু। প্রাণী মুখ দিয়ে মলত্যাগ করে? খরগোশ, বাদুড়, কচ্ছপ, সাপ। সঠিক অ্যান্সারটি হচ্ছে বাদুড়। বিকেলবেলায় ঘুমালে কি হয়? মৃত্যুর ঝুঁকি বাড়ে, চিন্তা দূর হয়, স্বাস্থ্যবান হয়, অলস হয়।
বিকেলবেলার ঘুম আমাদের অলস করে দেয়। দেশকে লিলি ফুলের দেশ বলা হয়? বাংলাদেশ, কানাডা, শ্রীলঙ্কা, ফ্রান্স। সঠিক অ্যান্সারটি হচ্ছে কানাডা। বিশ্ব সাক্ষরতা দিবস কবে পালিত হয়? 8ই সেপ্টেম্বর, 22শে মার্চ, 23শে অক্টোবর, 5ই সেপ্টেম্বর। সঠিক অ্যান্সারটি হচ্ছে 8ই সেপ্টেম্বর।